নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে ভেন্ডি নিয়ে নিয়েছি, একদম কচি কচি ভেন্ডি। ভেন্ডি দিয়ে আমি আজকে সর্ষে বাটা করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এগুলো বেটে নেব। আমি ভেন্ডিগুলো এভাবে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দেবো কালো জিরে। এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো। দেখুন, ভেন্ডিগুলো আমি ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নেব। এবার সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আর একটু ভালো করে ফুটিয়ে নেব। ভেন্ডির ভিতর দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। ভেন্ডিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি ভেন্ডিটা নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।